তাহলে আমরা কঠোর কর্মসূচি গ্রহণ করব, আমরা ব্লকেট পর্যন্ত চলে যেতে পারি। তো সেক্ষেত্রে আমরা আপনাদের মাধ্যমে জানিয়ে দিতে চাই, তারা যদি এসে আমাদেরকে সুষ্ঠু বিচার নিশ্চিত না করে, আমরা কিন্তু কঠোর আন্দোলনের ঘোষণা দেব।
তারা বলতে কারা ভাই?
আপনার বিচারের বিচারের দাবিগুলো একটু বোঝান এবং কাদেরকে আহ্বান করছেন আপনারা?
কাদেরকে আহ্বান করছেন, কারা?
আমরা আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আমাদের যে নীতি নির্ধারক আছে, যাদের ডাকে আমরা দল মত নির্বিশেষে ধর্ম বিরোধ সব পিছনে ফেলে আমরা স্বৈরাচার হটানোর আন্দোলনে সামিল হয়েছিলাম। আমরা সেই নীতি নির্ধারকদের আবারও আমরা তাদের কাছ থেকে সুবিচার দাবি করছি।
আপনারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অংশ কিনা?
জি, আমরা অবশ্যই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অংশ।
আপনারা কিসের প্রতিনিধি?
বিষয়টা বিষয়টা ক্লিয়ার করে দে।
আপনারা কোন কলেজের প্রতিনিধি?
আমি তেজগাঁও কলেজ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয় করেছি এবং আমার পিছনে ফারহান আছে, ও জাতীয় বিশ্ববিদ্যালয়কে সমন্বয় করেছে।
আচ্ছা, এখানে অবস্থানের মূল কারণটা একটু বলুন কাইন্ডলি। অবস্থানের মূল কারণটা একটু ঘটনাটা সবাইকে বলুন খুলে।
অবস্থানের মূল কারণ, গতকালকে যাত্রাবাড়িতে সমন্বয়কদের একটি মতবিনিময় সভা ছিল, সেখানে ছাত্র আর কি বৈষম্য বিরোধীর নাম ভাঙিয়ে যারা যাত্রাবাড়িতে চাঁদাবাজি করে, যারা বিভিন্ন টেন্ডারবাজি করে, ফ্ল্যাট দখলদারি করে, তাদের বিরুদ্ধে কথা বলাতে সমন্বয়কদের সামনে তারা যারা তাদের বিরুদ্ধে কথা বলে তাদেরকে হুমকি দেয়, তারা বেরোলে নাকি তাদেরকে মারবে। ঠিক এমন পরিস্থিতিতে সেখানে যে সমন্বয়করা উপস্থিত ছিল, রিফাত রশিদ, আসাদ বিন রনি, আহনাফ সহ আরও অনেকে,
পনেরো মিনিট আলটিমেট দাও, যদি না আসে আমরা রাস্তা ব্লক করবো।
তারপরে তারপরে সেখানে তারা তারা হচ্ছে যখন মতবিনিময় সভা শেষ হয় তখন সবাই যখন চলে যাচ্ছিল তখন গণপরিবহন রোধ করে আমাদের ভাইদের গায়ে এই চাঁদাবাজ সন্ত্রাসরা হামলা করে। এর পরিপ্রেক্ষিতে যখন সমন্বয়কদের কাছে জানতে চাওয়া হয় আপনারা কি স্টেপ নেবেন, তারা কোনো বিচারের আশ্বাস দেয়নি। এর পরিপ্রেক্ষিতে তারা গতকালকে রাতে হসপিটালে আমাদের ভাইদেরকে দেখতে গিয়েছিল, তারা সেখানে কথা দিয়ে আসছে দুইটার সময় বৈষম্য বিরোধী কার্যালয় আমাদেরকে নিয়ে বসবে, কিন্তু যে আমরা যথাসময় সেখানে উপস্থিত থাকলেও তাদের তরফ থেকে কেউ আসে নাই। তারপরে যখন আধা ঘন্টা পরে আড়াইটার সময় আমরা অবস্থান কর্মসূচির ঘোষণা দেই বা অবস্থান কর্মসূচি পালন করি, সেই সময় বেসরকারি বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক নাইম আবেদিন এসে আমাদের এই অবস্থান কর্মসূচিকে পণ্ড করার পায়তারা করে, সে আমাদেরকে উঠে যেতে বলে। তখন আমরা সুষ্ঠু বিচার নিশ্চিত না করে উঠে না যাওয়ার প্রত্যয় ব্যক্ত করলে সে আমাদের উপরে চড়াও হয়, আমাদের বোন আনসার উপরে সে অ্যাটাক করে। এর পরিপ্রেক্ষিতে আমাদের যে আমরা যে আমাদের যে ভাইরা ছিল তারা উত্তেজিত হয়, কারণ তাদের বোনের গায়ে যখন তারা আঘাত করে, তো এরই পরিপ্রেক্ষিতে একটি বিশৃঙ্খলা সৃষ্টি হয়। তো বিশৃঙ্খলা সৃষ্টি হওয়ার কিছুক্ষণ পরেই রিফাত রশিদ, তারপর আসাদ বিন রনি, হৃদয় এরা এসে কার্যালয়ে উপস্থিত হয়। তখন তারা দেখলাম ভিতরে গতকালকে যারা আমাদের উপর হামলা করেছিল তাদেরকে ভিতরে বসায়, ভিতরে বসায় তাদের সাথে কি আলাপ আলোচনা করে তারা বাইরে এসে আমাদেরকে বিভিন্নভাবে ফোর্স করতে থাকে। তারা যেখানে আমরা বিচারের দাবি করতেছিলাম সেখানে তারা আমাদেরকে বিচারের কাঠগড়া দাঁড় করাচ্ছে।
এরই পরিপ্রেক্ষিতে তারা হঠাৎ করে কেন জানি এগ্রেসিভ হয়ে আমাদের সাথে কথায় মিলতে ছিল না বলে আমাদেরকে বিভিন্ন ছাত্র সংগঠনের ট্যাগ লাগানো হয়। আমাদেরকে ছাত্রদল, ছাত্র শিবির, ছাত্রলীগ বলে বিভিন্নভাবে আমাদেরকে ডিভাইড করা শুরু করে। তখন একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়। তখন রিফাত রশিদের নেতৃত্বে আমাদের সবাইকে টানা হেঁচড়া করে কার্যালয়ের ভিতরে ঢুকিয়ে শাটার বন্ধ করে সাংবাদিকদের ফোন কেড়ে নিয়ে সাংবাদিকদেরকে হেনস্থা করে আমাদেরকে ভিতরে ঢুকিয়ে বেদম পেটানো হয় এবং আমাদের ভাইদেরকে আহত করা হয়। আমাদের এক ভাই আসিফ নামের এক ভাই মাথা ফাটাই ফেলে বিশটার উপরে সেলাই লেগেছে তার। আমাদের বোন আন্তা সে অজ্ঞান হয়ে পড়ে, তারপরে তাদের তারপরে তাকে মারা হয়। আমাদের বোন রাবেয়াকে মারা হয়, আমাকে মারা হয়, আবরারকে মারা হয়, এই বাবুকে মারা হয়। তারপরে যখন তাদেরকে আমাদেরকে ফেরানোর জন্য ফারহান যায়, ফারহানকেও মারা হয়। এর পরিপ্রেক্ষিতে যখন আমাদের বোনেরা অসুস্থ হয়ে পড়ে এবং অজ্ঞান হয়ে পড়ে এবং আমাদের ভাইদের অব অনবরত রক্ত ঝরতে ছিল, তখন আমরা বলি যে শাটারটা খুলে দেন, ওদেরকে হসপিটাল নিয়ে যাই। কিন্তু তারা বলে মারা গেলে এখানে যাবে, অ্যাম্বুলেন্স ডাকা হচ্ছে। তারা আমাদেরকে পুরোপুরি একটা মিথ্যা কথা বলে যে অ্যাম্বুলেন্স ডাকা হচ্ছে। তখন আমরা জোর জবরদস্তি করে গেট খুলে আমাদের বোনদেরকে, আমাদের ভাইদেরকে নিয়ে ঢাকা মেডিকেল হসপিটালে চলে যাই। এর পরিপ্রেক্ষিতে এখানে যারা অবস্থান করতেছিল তাদের তারা হচ্ছে যখন সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ ভাই আসে, তাকে বিভিন্নভাবে জেরা করা হয়। সে বলেছে সে এর একটা সুস্থ সুষ্ঠু বিচার করবে এবং একটা ব্যবস্থা নেবে, কিন্তু যে এখন পর্যন্ত সে আমাদের অসুস্থ ভাই বোনদেরকে দেখতে যায় নাই। আমরা এর তীব্র নিন্দা জানাই। আমরা এখান থেকে হুঁশিয়ার করে বলতে চাই, যদি কেউ বৈষম্যহীনতার নামে, বৈষম্য বিরোধীর নামে বৈষম্য সৃষ্টি করতে চায়, তাদের বিরুদ্ধে আমরা কঠোর আন্দোলন গড়ে তুলব।
অবশ্যই।
আমরা জি
কি করতে চাচ্ছেন?
আলটিমেটাম দিচ্ছেন
আমরা আলটিমেট চাচ্ছি যে
আমরা এখান থেকে আলটিমেটাম দিচ্ছি যে পনেরো মিনিটের মধ্যে তারা যদি এসে আমাদের সাথে যোগাযোগ না করে, আমাদেরকে সুষ্ঠু বিচার নিশ্চিত না করে, আমরা পনেরো মিনিট পরে আমরা এই বাংলা মোটর ব্লকেট করে দিব।
আপনি তো হাসনাত আব্দুল্লাহকে নিয়েও তীব্র নিন্দা জানালেন, এখন নীতি নির্ধারক বলতে নির্দিষ্ট কাউকে বোঝাচ্ছেন কিনা?
জি, আমাদের নেতা আসিফ ভাই, আমাদের নেতা নাহিদ ভাই, আমরা চাই তারা এই ঘটনা সুষ্ঠু বিবেচনা করে একটা সুষ্ঠু বিচার করবে। আমরা তাদের কাছে বিচার চাই।
পনেরো মিনিট যদি আলটিমেটাম শেষ হয় কি করবেন তখন?
আমরা এই যে বাংলা মোটর ব্লকেট করে দিব।
এবং কি পরবর্তীতে আমাদের সম্মিলিত জাতীয় বিশ্ববিদ্যালয় মাঠে নেমে আসবে। আমাদের চব্বিশশো কলেজ আছে আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে। এখানে শুধু একজনের গায়ে হাত দেওয়া না, এখানে সম্মিলিত জাতীয় বিশ্ববিদ্যালয় সবার গায়ে হাত দেওয়া। একজন শিক্ষার্থীর গায়ে হাত দেওয়া মানে কি জাতীয় বিশ্ববিদ্যালয়ে যত শিক্ষার্থী আছে সবার গায়ে হাত দেওয়া। আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের বেলকানা আছেন এক, আমরা সবকিছু চুপ হয়ে যাবে। আমরা মুরগি না। আমরা জুলাইতে অবদান ছিল যেখানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে বেশি এবং কি শহীদ জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ছিল সবচেয়ে বেশি, সেখানে আজকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে রুমে আটকে মারধর করা হয়। আমরা ছাত্রলীগের সাথে হাতাহাত করে আপনারা দেখবেন এই অফিস কি কারো একার?
এটা হচ্ছে গতকালকে যে যাত্রাবাড়ি যে হামলা করছে আসিফ, তারপর হচ্ছে রিফাত রফিক ভাই ছিল,
এই অফিস কোনো এই অফিসে ছাত্র জনতা সবার, এই অফিস ছাত্র জনতা সবার। এখানে দেখবেন আপনারা এই যে হৃদয় নামে যে ছেলেটি, আজকে যে ছেলেটি এই যে বৈষম্য আন্দোলন অফিস থেকে আমাদেরকে মারা হয়, ওর চাঁদাবাজির লীলা খেলা দেখেন, এখানে ভিডিও ফুটেজ আছে, আপনারা চাইলে নিতে পারেন।
রনি ভাই ছিল, তারপর সেখানে উপস্থিত ছিল আহনাফ ভাই ছিল, তারপরে নাইম আবেদিন ছিল। নাইম আবেদিন সরাসরি আমাদের উপর অ্যাটাক করছে এবং নাইম আবেদিনই এই সকল সকল বিশৃঙ্খলা সৃষ্টি করছে।
এবং কি ওরা মাদ্রাসা থেকে চাঁদাবাজি করে, একটা মাদ্রাসা থেকে চাঁদাবাজি করে ওরা, সেই ভিডিও ফুটেজ আমাদের কাছে আছে, আপনারা এখানে থেকে দেখতে পারেন।
এবং হৃদয় ছিল, এবং ওই যে আশিকের যে গ্যাং ছিল, যারা গতকালকেও আমরা জানতে পেরেছি তারা আমাদেরকে মেরে, আমাদের ভাইদেরকে মেরে তারপর হকি স্টিক, লাঠি, রড নিয়ে বৈষম্য বিরোধী কার্যালয়ে এসে সমন্বয়কদের সাথে আলাপ করে গেছে।
তাহলে তারা কিসের কিসের তারা সমন্বয়ক হতে পারে? তারা সাবেক ছাত্রলীগ ছিল, সেই ডকুমেন্টস আমাদের কাছে আছে, আপনাদেরকে দেখাচ্ছি।
এটা আমাদের কাছে নিউজ আছে।
যাদের জন্য অপেক্ষা করছেন তাদেরকে অবগত করেছেন?